হ্যালো ভিউয়ার্স, আবার চলে এলাম আমি আপনাদের মাঝে, আমি পুতুল। তো আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখুন আজকে আমি কি রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন তাহলে। হ্যাঁ, এটা কিন্তু বাঁধাকপি। এই বাঁধাকপি আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো করে বানিয়ে দেখাবো। একদমই কিন্তু তাজা আছে, কোনো এ নেই। এখানে আমি প্রথমে মশলাটা করে নেব। দেখুন ধনে ধনে আছে হাফ এক চামচ, হাফ চামচ জিরা, দুটো আর জয়িত্রী, একটা তেজপাতা আর গরম মশলা। একটু হালকা ভাজা করে ওটা উঠিয়ে নেব। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা আলু দিয়ে দিয়েছি, গোটা আলু বেশ বড় বড় করে কেটে নিয়েছি, ভাজা করে নেব। লাল লাল হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন ওই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন এক চামচ দিয়ে ভালো করে একটা লাল লাল করে গন্ধ বার হবে, তখন আমি আদা, এটা কিন্তু আমি তেতো করে দিয়েছি, আদা পেস্ট নয়, তো আদাটা দিয়ে দেবো এর মধ্যে। এর কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। এখন ভালো করে এটা নাড়তে থাকবো। দেখুন যতক্ষণ না আদাটা ভালোভাবে লাল লাল হচ্ছে। এখন আমি এই বাঁধাকপিটা কেটে ধুয়ে নিয়েছিলাম, জল ঝরিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তখন এই এখন এই বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি পুরো বাঁধাকপি কিন্তু নেইনি, আমি আধা বাঁধাকপি নিয়েছি। এখানে লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দেব মশলা, হলুদ পাউডার দিয়ে দেবো এক চামচ, লাল রং কাশ্মীরি লাল লঙ্কা পাউডার দিয়ে দেবো, দিয়ে দেবো ধনিয়া পাউডার এক চামচ, আর দিয়ে দেবো একটু জিরা পাউডার। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মটরশুঁটি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু কোনো জল আমি ব্যবহার করব না, যে জল বার হবে ওই জলেই কিন্তু এই সবজিটা হয়ে যাবে। দেখুন ভালোভাবে কিন্তু আমি মশলার সঙ্গে বাঁধাকপিটা মিলিয়ে নিয়েছি। এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঢাকা উঠিয়ে দেখছি বেশ সুন্দর কিন্তু আমার বাঁধাকপিটা কমে এসেছে আর নরমও হয়ে গেছে। আমি আরও একবার নাড়াচাড়া করে দেব। এখন আমি আলু ভাজা আলুগুলো এটা আমি দিয়ে দেবো। এখানে একটা আমি টমেটোও আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এইভাবে নাড়াচাড়া করে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই ঢাকা দিয়ে দিয়েই কিন্তু রান্না করতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু জলটাও ছাড়ছে আর নরম হয়ে এসেছে। এইভাবে রান্না করলে একদম জলের কোনো প্রয়োজন নেই। আর ধিমে আমি গ্যাসটা কিন্তু ধিমে আঁচে রেখে দিয়েছি, বেশি আমি জোর দিইনি, ফুল না। এখন আমি আরও একবার ঢাকা দিয়ে এই কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আমি তিন পিস দিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু বাঁধাকপিটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এখন আমি গোটা যে আমি শুকনো লঙ্কা মশলাটা ভাজা করে নিয়েছিলাম সেটা এখন আমি এই সঙ্গে মিশিয়ে দেবো। মিশিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি হাফ চামচ চিনি অ্যাড করলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অনেকে চিনি পছন্দ না, তো আমি সব সবজিতে দিই না, বাস বাঁধাকপিতে একটু মিঠাস আনার জন্য ব্যালেন্স থাকবে এই জন্য দিলাম। এটা খেতে দারুণ হবে। এখানে এখানে আমি এক চামচ ঘি দিয়ে দেবো লাস্টে, এর একটা কিন্তু সুন্দর গন্ধ থাকবে। এভাবে আরও একবার নাড়াচাড়া করে নেব। একদমই কিন্তু আমার এটা শুকিয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। দেখুন তেলও ছেড়ে দিয়েছে নিচ থেকে। এভাবে আমি এটা একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাস অফ করে কিছুক্ষণ রেখে দেব। এখন আমি সার্ভ করছি গরম গরম আমার অনুষ্ঠান বাড়ির মতো বাঁধাকপি মটরশুঁটি তরকারি। দেখুন এটা কিন্তু রুটি পরোটা বলুন ভাতের সঙ্গে কিন্তু জমে যাবে। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। বেল আইকন দাবিয়ে দিলে আপনাদের কাছে নোটিফিকেশান প্রথম এসে যাবে। এখানে শেষ করলাম, বাই।